দেখুন, কেউ যদি আমাকে কুকুর বলে তাকে আমি বড় কুকুর বলে এটা বলতে পারি না। দেখুন, কেউ যদি আমাকে খারাপ ভাষায় আক্রমণ করে তাকে আমি সেই ভাষায় উত্তর দিতে পারি না। তবে একটা কথা বলবো, এই তো সবে শুরু, সামলে থাকুন গুরু।
পয়সার কাজ করতে পারে না, ভবিষ্যতেও কাজ করতে পারবে না, কি বলবেন?
কি অবজারভারটা কে, কোন পার্টির অবজারভার?
তৃণমূলের অবজারভার শওকত মোল্লা ভাঙড়ের।
তাহলে তৃণমূলের বলুন, ভাঙড়ের অবজারভার ও নেই, ভাঙড়ের ওকে কেউ দায়িত্ব দেয়নি। মানুষের, ভাঙড়ের মানুষের উনি জনপ্রতিনিধি নয়, ভাঙড়ের মানুষের জনপ্রতিনিধি হচ্ছে Naushad Siddiqui. বিধানসভায় আর রাজ্য লোকসভাতে যদি বলেন তাহলে মিমি চক্রবর্তী হবে। ওনার কোনো এখানে ফাংশন নাই, ওনাকে দল ওনাকে দিয়েছে। কালকে ওনার দল ওনাকে কানমূলে অন্য জায়গায় সরিয়ে দিলে ওনাকে মেনে নিতে হবে। যতদিন এরকম গুন্ডামি মস্তানি করতে পারবে দল হয়তো ততদিন প্রাধান্য দেবে, যখন ওনার কাজ শেষ হয়ে যাবে দল ওনাকে ছুঁড়ে ফেলে দেবে। তো কথা হচ্ছে, এক পয়সার কাজ করতে পেরেছি কি পারিনি, আপনাদের এই অঞ্চলেই দেখুন না আমার এমএলএ ল্যাডের কী করেছি না করিনি, মানুষকে জিজ্ঞাসা করুন। দ্বিতীয় কথা, আমি যেগুলো হচ্ছে এমএলএ ল্যাডের যে টাকাটা আমি পাই, আমি তো নিজে হাতে খরচ করতে পারবো না, ওটা আইনের মধ্যে পড়ে না, প্রভিশনের মধ্যে পড়ে না। আমার যে যেই জায়গাগুলোতে করলে ভালো হয় সেই প্রস্তাবগুলো আমি দেবো, তারপরে সেটা ডিপিএলের মাধ্যমে বিডিওতে আসবে বা বিভিন্ন কনসার্ন ডিপার্টমেন্টে এসে সেইগুলো হওয়ার পরে সেটা ভেডিং হবে, তারপরে সেটার জন্য টেন্ডার হবে, তারপরে কাজ হবে। এটা সমস্তটাই এক প্রকার শাসকের হাতে আছে। সুতরাং নওশাদ সিদ্দিকীকে বদনাম করার জন্য সেই কাজগুলোকে ডিলে করছে, ফলে ভাঙড়বাসী উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে।
এখন কর্মীসভা থেকে আপনাকে পথ চলছে কুকুরের দল হিসেবে ইনডাইরেক্টভাবে ইঙ্গিত করেছে, কি বলবেন?
দেখুন, কেউ যদি আমাকে কুকুর বলে তাকে আমি বড় কুকুর বলে এটা বলতে পারি না। দেখুন, কেউ যদি আমাকে খারাপ ভাষায় আক্রমণ করে তাকে আমি সেই ভাষায় উত্তর দিতে পারি না। তবে একটা কথা বলবো, যার যেমন রুচি সে সে কথা বলবে।
এমনকি আপনি ডায়মন্ড হারবার লোকসভা দাঁড়াবেন বলেছেন, সেখানে বললো যে সেখানে চুনোপুটির কাজ না, সেখানে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়াক, ওনাকে গোহারা হারাবে বলেছে, কি বলবেন?
এদের সাথে প্রধানমন্ত্রীর খুব ভালো সম্পর্ক, সেই জন্য কথায় কথায় এরা প্রধানমন্ত্রীর নাম নেয়, বুঝতে পেরেছেন তো ভাই? যদি Naushad Siddiqui চুনিপুটি হয় তাদের ভাষায়, যদি Naushad Siddiqui দাঁড়ালে নওশাদ সিদ্দিকী জামানত জব্দ হয়ে যাবে, তাহলে কেন শব্দ খরচ করছে নওশাদ সিদ্দিকীকে নিয়ে? এটা প্রশ্ন করুন না তাদেরকে, যে নওশাদ সিদ্দিকী নামটা বলতে গেলে তো 2 সেকেন্ড টাইম লাগছে, এই 2 সেকেন্ডটা কেন খরচ করছেন? বারবার টিভি ডিবেটে বসে মাইকে এসে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার দাঁড়ালে জামানত জব্দ হয়ে যাবে। আসল আমি আপনাকে বলছি, Naushad Siddiqui ডায়মন্ড হারবার দাঁড়ালে অভিষেক ব্যানার্জির জামানত জব্দ হবে। ওখানে মাইনরিটি, দলিত, আদিবাসী সহ যে ভোটটা আছে অভিষেক ব্যানার্জিকে সবাই তার বিপক্ষে দেবে। ইভেন এটাও বলছে Abhishek Banerjee দলের এখন জান্নাত নেই, যারা ঘুরছে তারাও আমার পক্ষে দেবে, অভিষেক ব্যানার্জির বিপক্ষে ভোট দেবে। Abhishek Banerjee তো Mamata Banerjee ছত্রছায়ায় তার রাজনীতিতে এসেছে, Mamata Banerjee র ছবি দেখিয়ে সে রাজনীতিতে এসেছে। সে কি গ্রাসরুট লেভেলে রাজনীতি করেছে না ছাত্র রাজনীতি করেছে? কোন রাজনীতির সাথে তিনি যুক্ত? তিনি মাটি বোঝেন? তিনার জমানত জব্দ হবে। সেই ভয়ে আতঙ্কিত হয়ে অভিষেকবাবুর যা কিছু কিছু আছে ওই ধরনের সাঙ্গপাঙ্গ তাদেরকে দিয়ে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করাচ্ছে।
ভাইজান, আপনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবে বলেছিলেন, কিন্তু ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু এখনও কোনো ডেট ফাইনাল করেনি বা ওখানে দাঁড়াবেন বলে আপনি কোনো সিদ্ধান্ত বা আপনার দল কোনো এখনও সেভাবে জানায়নি, আপনি কি বলবেন? ওইখানে কি আপনি দাঁড়াবেন?
দেখুন, এখন তো ভাই ভোটটা আসতে অনেক বাকি, নমিনেশন এখনও শুরু হয়নি, ভোটের নোটিফিকেশান আসেনি, একটু ধৈর্য ধরুন না, এই তো সবে শুরু, সামলে থাকুন গুরু।
আগামী দিনে ভাঙড়ের কি লক্ষ্য আছে? ভাঙড়
ভাঙড়ের অভাব অভিযোগের কথা বিধানসভায় উত্থাপন করা, বিধানসভায় শাসকের মাধ্যমে যেগুলো সমস্যাগুলোর সমাধান হবে সেগুলোকেই নোটিশ করা।